জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে আমি সীতা নামক প্রবন্ধ। এই প্রবন্ধের তৃতীয় অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে আজ চতুর্থ দিন। গতদিনের পাঠে আমরা দেখলাম স্কন্দপুরাণের গল্পের বিবরণটি শুনলাম। রামেশ্বর শিবলিঙ্গ কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল, সীতা দেবী লীলার ছলে খেলার ছলে নির্মিত বালুকাময় শিবলিঙ্গকে তৈরি করেছিলেন, সেটাই শ্রীরামচন্দ্র পুজো করেছিলেন। এদিকে হনুমানজি গেছেন কৈলাসে শিবলিঙ্গ আনতে, কৈলাস থেকে শিবলিঙ্গ আনতে, কিন্তু আনতে দেরি হয়। ওই তো সীতার তৈরি বালুকা তৈরি শিবলিঙ্গটি শ্রীরাম পুজো করেছেন। তাই দেখে হনুমানজি ক্রুদ্ধ হয়ে ওই শিবলিঙ্গটি উৎপাটন করার চেষ্টা করলেন, কিন্তু সেটা স্থানচ্যুত করার চেষ্টা করলেন, কিন্তু সেটা সম্ভব হয়নি, পারেন পারেননি সেটা। এছাড়াও আমরা গতদিনে দেখলাম মা নিজ মুখে স্বীকার করেছেন, বলেছেন আমি সীতা, আমি রাধা। আজকের পাঠ প্রসঙ্গত শ্রী মায়ের একটি উক্তির কথা স্মরণে আসছে, যাতে কৌতুক ছলে তিনি তাঁর সীতারূপের ইঙ্গিত দিয়েছিলেন। পয়লা জানুয়ারি উনিশশো উনিশ খ্রিস্টাব্দ উদ্বোধনের বাড়ি থেকে আগের দিন একত্রিশে ডিসেম্বর উনিশশো আঠারো এসে শ্রীমা রয়েছেন তিপ্পান্ন বাই দুই বোসপাড়া লেনের দোতলার ঘরে। বাড়িটি তখনকার নিবেদিতা বিদ্যালয়ের ছাত্রীনিবাস। অসুস্থ রাধুকে নিয়ে নিরিবিলিতে তিনি এখানে এসেছেন। রাধুর শব্দ সহ্য হয় না। উদ্বোধনের বাড়িতে সব সময় লোকের ভিড়, হই চই। যোগিন মা তার নাতি কার্তিকের, এই কার্তিক পরবর্তীকালে নির্লিপানন্দ নির্লেপানন্দ, কার্তিকের হাত দিয়ে উদ্বোধন বাড়ি থেকে এক থলি তরি তরকারি পাঠিয়েছেন। শ্রীমা কার্তিকের হাতে ভারী থলি দেখে বললেন, আহা বাবা, তুমি এগুলি বয়ে কষ্ট করে নিয়ে এলে? যোগিনের যেমন কাণ্ড। যোগিন অর্থাৎ যোগিন মা। এখানে এত কে খাবে? ওখানে অর্থাৎ উদ্বোধন বাড়িতে সব ছেলেরা মেয়েরা সবাই রয়েছে, ওখানেই ঢের আনাজ দরকার। আপনি কেমন আপনি কেমন আছেন যোগিন মা জিজ্ঞাসা করলেন করেছেন আপনি কেমন আছেন যোগিন মা জিজ্ঞাসা করেছেন। কার্তিকের প্রশ্নে শ্রীমা বললেন, এই দেখো না আছি আর কেমন। বাখারি বেঁকিয়ে নারকোল দড়ি দিয়ে ধনুক করে কাঠের লম্বা তীর লাগিয়ে সারাটি দিন কাক তাড়িয়ে বেড়াচ্ছি। কাকের আওয়াজে পর্যন্ত রাধুর কষ্ট। তারপর হাসতে হাসতে বললেন, বলো রাম অবতারে সীতাকে তীর ধনু ধরতে হয়নি, এবার রাধু আমাকে দিয়ে তাও ধরালে। শ্রীমার এমন কিছু অভিব্যক্তি বা আচরণের কথা জানা যায় যেগুলি বর্তমান প্রসঙ্গে যথেষ্ট সংকেতবহ। রামেশ্বর দর্শনের বহু বছর পূর্বে শ্রীরামকৃষ্ণের স্থূলদেহ অপ্রকট হওয়ায় অব্যবহিত পরে বৃন্দাবনের পথে অযোধ্যা দর্শনকালে শ্রীমার সীতা স্বরূপের উদ্দীপন হয়েছিল। শ্রীমার ভ্রমণসূচিতে অযোধ্যার নাম ছিল না, কিন্তু বারাণসী দর্শনের পর অযোধ্যা দর্শনের জন্য তিনি এক দুর্নিবার ব্যাকুলতা অনুভব করলেন। হোক না সে দর্শন স্বল্পক্ষণের জন্য, তবু তাকে সেখানে যেতে হবে। জন্মান্তরের প্রধান লীলাভূমির আকর্ষণে আকর্ষণকে উপেক্ষা করা তাঁর পক্ষে সম্ভব ছিল না। এ সম্পর্কে একজন জীবনীকার লিখেছেন, বৃন্দাবন যাত্রাকালে পথিমধ্যে তাহারা বৈদ্যনাথ ধামে বাবা বৈদ্যনাথ এবং কাশীধামে বাবা বিশ্বনাথ ও মাতা অন্নপূর্ণাকে দর্শন করেন। সেবকবৃন্দের কাহারও কাহারও অভিমত হইল যে প্রয়াগের ত্রিবেণীতে পুণ্যস্নান করিয়া পরে বৃন্দাবনে যাইবেন, কিন্তু বিশ্বনাথ দর্শন করিয়া মায়ের কেবলই মনে হইতে লাগিল, যিনি রাম তিনি কৃষ্ণ, আর তিনি রামকৃষ্ণ। সুতরাং অযোধ্যায় রামচন্দ্রকে দর্শন করিয়া তিনি বৃন্দাবনে যাইবেন, অন্য তীর্থে পরে যাইবেন। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োস্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।